হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ একটি নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে, লাউ দিয়ে ডালের বড়ি দিয়ে সরিষা দিয়ে ঘন্ট। এখন আমি লাউটা সুন্দর করে কেটে নিচ্ছি। লাউটা অনেক বড়, আমরা এই লাউটা ঝুরি করে কাটবো না, একটু গোটা গোটা করে সরু করে কেটে নেব। এই লাউয়ের খোসা দিয়ে আবার ভাজাও খেতে ভালো লাগে। এই রেসিপিটা আপনি আমরা এক আরেকদিন নিয়ে আসবো আপনাদের কাছে। আজকে আমরা এই যে লাউয়ের ঘন্টটা করি সেটা আপনারা দেখে খাবেন, খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না বন্ধুরা, এবং আপনার চেনা জানা আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন শেয়ার করে দিবেন। এই যে আমি লাউগুলো এখন কেটে নিচ্ছি। লাউ স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। এটা হজম শক্তি বাড়াতে সহায়তা করে, পেট পরিষ্কার করে, এমনকি ওজন কমাতেও সাহায্য করে। এই দেখুন আমি লাউটি সরু সরু করে কেটে নিচ্ছি। এই লাউয়ের ঘন্টটি যখন আপনি রান্না করবেন তখন এভাবে সরু করে কেটে নিতে হবে। আর ঝুরু করে যেটা আমরা রান্না করি সেটার রেসিপিটাও আমরা একদিন দিব আপনাদের কাছে। আমি আগে থেকে সরিষা বেটে রেখেছি, ডালের বড়ি বের করে রেখেছি, শুধু লাউটা কাটা বাকি ছিল, লাউটা কাটছি। লাউটি খুব সুন্দর, শীতের সময় লাউ খেতে খুব ভালো লাগে। আর গোল লাউগুলো আরও বেশি চমৎকার, চুলায় দেওয়ার সাথে সাথে গলে যায়, সময় লাগে না। কচি লাউ হলে রান্না করতে অনেক সুবিধা হয়। আপনার যে কেউ যখন তখন এই লাউ রেসিপিটা রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। লাউটা বেশি মোটা করবেন না, আমি যেভাবে কাটছি ওই রকম সরু সরু রাখবেন। বেশি মোটা করলে সিদ্ধ হতে সমস্যা হবে, খেতে ভালো লাগবে না। সব জিনিস একটা মানানসই, মানুষে বলে যে তরকারি কাটার উপরে তরকারি রান্নার স্বাদ বাড়ে। এই যে সুন্দর করে পিস করবেন, যাতে কোনোটা বড় কিংবা ছোট না হয়। আর যদি দেখছেন বিচিগুলো একটু ইয়া বুড়া হয়ে গেছে, সেই বিচিগুলো ফেলে দিবেন।
আমি সরিষার মধ্যে একটু সরিষা নিয়ে নিয়েছি, তারপর কাঁচামরিচ, রসুন দিয়ে বেটে নিয়েছি। এখন আমি ছোট ছোট আলুগুলো কেটে নিচ্ছি। একটু আলু দিতে হবে, নইলে রান্নাটা মানে আঠালো হবে না। লাউ তো এমনি পানীয় জিনিস, একটু আলু দিলে জিনিসটা আঠালো হবে। আমাদের আপনি চাইলে আরও আলু দিতে পারেন, কিন্তু আমাদের বাসায় আলু খাওয়ার মতো কেউ নেই, অত আলু খায় না। এই যে আমি এখন ডালের বড়িগুলো তেলে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজবেন। লাল করে ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নিলেই হবে। বড়িগুলো যাতে ভালো হয়, অনেক বড়ি আছে সুন্দরভাবে গলে না। এই যে আমার বড়ি ভাজা শেষ, ডালের বড়ি। আমি লাউগুলো ধুয়ে রেখেছি। এখন কড়াইয়ের মধ্যে আমি কিছু সামান্যটুক মেথি ফোড়ন দিব। মেথি ফোড়ন দেওয়ার পরে এই যে লাউগুলো আমি দিয়ে দিচ্ছি। পর হলুদ দিব, লবণ দিব, বড়িগুলো দিয়ে দিচ্ছি, কারণ লাউয়ের সাথে বড়িগুলো না দিলে বড়িগুলো পরে সিদ্ধ হবে না। যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু নাড়াচাড়া করে সরিষাগুলোও দিয়ে দিব। সরিষার বাটিটা পানি দিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এই যে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে লাউয়ের মধ্যে দিয়ে দিব। এখন একটু হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব।
এখন আমি পনেরো মিনিট দেরি করার পরে ঢাকনাটি তুলে দিচ্ছি। দেখুন লাউটা আমার সুন্দর গলে গেছে। হালকা করে নাড়াচাড়া করতে হবে যাতে ডালের বড়িগুলো ভেঙে না যায়। আমি চাচ্ছি ডালের বড়িগুলো গোটায় রাখতে। দেখেন লাউ থেকে আমার কতখানি পানি জল ছেড়েছে। লাউগুলো আমার অনেক সিদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকা দিব না, কারণ লাউ বেশি ঢাকা দিলে জল ছাড়তেই থাকে। আপনারা একটা জিনিস আমি দেখেছি অনেকে ভুল করে, লাউয়ের মধ্যে খুব কম পরিমাণে হলুদ দিতে হয়। বেশি হলুদ দিলে লাউটা কালো হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই জন্য আমি কম পরিমাণে হলুদ দিয়েছি। নাড়াচাড়া করতে করতে জলগুলো আমার শুকায় যাবে। এই দেখুন আমার লাউগুলো অনেক সিদ্ধ হয়ে গেছে। আমি হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লাউগুলো আমার বেশি খন্তার বাইরে লাগিয়ে সিদ্ধ ইয়া না হয়ে যায়, গলে না যায়। এই যে আমার লাউ তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। ধন্যবাদ সবাইকে। আপনার।